আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আসসালামু আলাইকুম। ১ থেকে ১২তম নিবন্ধিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের খবর খুব ভালো। ইনশাল্লাহ আমরা নিয়োগ পাবই। আমাদের কাজ হচ্ছে, কাজ চলছে, চলবেই ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধারণ করুন। আমাদের প্রতিনিধি দল আজকেও সচিবালয়ে গিয়েছিল, সেখান থেকে আমরা জানতে পারছি যে আমাদের খবর ভালো, আমাদের কাজ চলছে, চলমান অবস্থায় আছে। সবাই আল্লাহকে ডাকুন, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। সবাই আল্লাহকে ডাকুন, আল্লাহই পারবে আমাদের একটা হালাল রুজির ব্যবস্থা করে দিতে। আমাদের নিয়োগ হবেই ইনশাল্লাহ। অনেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন, আমার পক্ষে অত ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা সম্ভব নয়, কারণ আমার ফ্রেন্ড অলরেডি ৫,০০০ হয়ে গেছে। তাই সবাই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যে কোনো খবর যখনই হয় সেটা সাথে সাথে দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।